নমস্কার বন্ধুরা, শুভ সকাল। local job update পরিবারের সবাইকে স্বাগতম জানাই। যারা আমাদের এই পরিবারের নতুন সদস্য, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য প্রত্যেক দিনে নিয়ে আসি আমরা বিনামূল্যে প্রাইভেট চাকরির খবর। তো এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে, ভিডিও ডেসক্রিপশনের মধ্যে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবেন। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা যারা পার্ট টাইম হিসেবে কাজ করতে চান, আপনারা যারা স্টুডেন্ট আছেন, আপনারা ঘরে বসা ফ্রি টাইমে যদি কাজ করতে চান, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে, যেটা আপনারা পার্ট টাইম হিসেবে কাজ করতে পারবা। এবং কাজটা আপনারা দেখতে পারেন এখানে রিসেপশনিস্টের কাজ। ভিডিওটা আপনারা একদম সম্পূর্ণ ডিটেলসে কয়ে একদম, আপনারা ভিডিওটা একদম স্কিপ করবে না। তো এই কাজটা আপনারা দেখতে Hiring receptionist for coaching institute in Silchar. তো শিলচর আপনাদের একটা কোচিং ইনস্টিটিউট থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আপনারা দেখতে পারেন। Are you friendly, organized and good at communication? Join our team as a receptionist at a reputed coaching institute, Silchar. তো শিলচরের মধ্যে আপনারা একটা রেপুটেড ইনস্টিটিউট থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, জব ডিটেলস আপনারা দেখতে পারেন। পজিশন যেটা আপনারা রিসেপশনিস্ট, এবং এই কাজটা আমার যারা বোনরা আছেন আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। লোকেশন যেটা আপনারা হলো অম্বিকাপট্টি, শিলচর। এবং জব টাইপ আপনারা দেখতে পারেন এখানে পার্ট টাইম এবং ফুল টাইম হিসেবে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা পার্ট টাইম হিসেবে কাজ করতেছেন, আপনারা লাগে এখানে পার্ট টাইম কাজ করার সুযোগ আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারেন মিনিমাম টুয়েলভ পাস। আপনারা যদি এখানে হায়ার সেকেন্ডারি পাস যদি আপনারা কমপ্লিট থাকে, তাহলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্কিল কী কী আছে আপনারা দেখতে পারেন। স্কিলস রিকোয়ার্ড যেগুলো হলো আপনাদের গুড কমিউনিকেশন, যেটা আপনাদের ইংলিশ, হিন্দি, বেঙ্গলি। তো এই তিনটা যেটা আপনাদের ল্যাঙ্গুয়েজ আছে, এই তিনটা ল্যাঙ্গুয়েজে আপনাদের টকিংটা ভালো থাকতে লাগবো, আপনারা জানা থাকতে লাগবো। এবং আপনাদের তার সঙ্গে বেসিক কম্পিউটার নলেজ, যেটা আপনাদের এমএস অফিস, ইমেল, ইটিসি। তো বেসিক কম্পিউটার নলেজ আপনারা যেটা আপনাদের দেখতে এমএস অফিস যেটা আছে এবং মেইল সম্বন্ধে আপনাদের এখানে নলেজ থাকতে লাগবো। Customer service and organization skills এবং রেসপন্সিবিলিটি আপনারা দেখতে handling phone calls and inquiries. তো যেগুলো আপনারা আপনারা ফোন আইব, এগুলো আপনারা এখানে ইনকোয়ারি করা এবং আপনারা সম্পূর্ণ রিসেপশনিস্টের কাজ আপনারা জানাই আছে। তো এখানে আপনারা ফোন যেটা আইব, আপনারা এখানে হ্যান্ডেলিং করা এবং কাস্টমারের সাথে আপনাদের কথাবার্তা কোয়া। Managing schedules and student records. তো স্টুডেন্টের যেগুলো আপনারা শিডিউল টাইম যেগুলো আছে, এগুলো সবগুলো আপনারা রেকর্ড করে রাখা। তাছাড়া আপনাদের assisting students and visitors, basic administrative tasks. Apply now যেটা আপনারা দেখতে পারেন এখানে আপনারা এখানে মেল এবং ফোন নম্বরের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো মেল যেটা আপনারা দেখতে পারবা, send your C V double one P D A at the rate Gmail dot com এবং নম্বর যেটা আপনার দেওয়া আছে দেখতে পারবা nine one zero one eight two five eight double four. এই নম্বরে আপনারা কল করে এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলস আরও জানতে পারবা। তো আপনারা লাগে একদম সুবর্ণ সুযোগ আছে, আপনারা হাতছাড়া করবা না। এখানে কোনো ধরনের আপনারা এক্সপিরিয়েন্স মেনশন করা নাই। তো ফ্রেশার যারা আমার বোনরা আসুন, আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা একদম হাতছাড়া করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো এই কাজটা আপনারা দেখতে পারেন, সমগ্র শিক্ষা যেটা অভিযান আছে, এই অভিযান থেকে আপনারা কাজ করার সুযোগ আছে। আপনারা এখানে টিচারের পোস্টে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা এখানে আপনারা দেখতে পারেন অ্যাডভান্স অ্যাডভার্টাইজমেন্টটা অনেক বেশি লম্বা, তো আপনারা এখানে শর্ট ফর্মে কয়ে দেবো যাতে আপনারা বুঝতে সুবিধা হয়। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো আপনারা সমগ্র শিক্ষা শ্রীভূমি থেকে আপনারা দেখতে পারেন, স্কুলের নাম হলো কস্তুরবা গান্ধী বালিকা বিদ্যালয় থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, এই কাজটা আপনারা এখানে দেখতে পারেন। সমগ্র শিক্ষা Sribhumi invited application from eligible female candidate. তো আমার যারা বোনরা আছেন আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Residential school for girls at Sribhumi district under Patharkandi block. এখানে আপনার কাজটা যেটা আপনারা দেখতে পারেন, এগারো মাসে আপনার এখানে কাজ থাকবো। আপনারা এখানে টেম্পোরারি কাজ, যেটা কন্ট্রাকচুয়াল কাজ থাকবো। তো লোয়াই পোয়া আর সিনিয়র সেকেন্ডারি স্কুল ক্লাস যেটা আপনারা দেখতে পারেন, ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি যেগুলো সাবজেক্ট আছে, only girl students resident school. তো ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি এখানে আপনারা গার্ল যারা স্টুডেন্ট আছে তারারই কিন্তু এখানে আপনারা পড়ানির কাজ থাকবো, যেটা আপনারা দেখতে পারেন। It is mandatory for all following full time assistant teacher will have to reside the school cum hostel campus on working days and during holidays. Post যেটা আপনারা দেখতে পারেন, ফুল টাইম অ্যাসিস্ট্যান্টের পোস্ট, অ্যাসিস্ট্যান্ট টিচারের পোস্ট আছে ম্যাথ সাবজেক্টের জন্য, যেটা পোস্ট থাকবো আপনারা দুইটা। এখানে কোয়ালিফিকেশন হলো মাস্টার ডিগ্রি ম্যাথমেটিক্সে, সাবজেক্ট যেটা দেওয়া আছে বিএড ডিগ্রি এবং হায়ার সেকেন্ডারি যারা আসুন টেট কোয়ালিফাইড আছেন আপনারা এখানে এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এক্সপিরিয়েন্স যারা আসুন আপনারা আপনারাই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তাছাড়া হলো on non available of TET qualified candidate essential master degree having mathematics as a subject degree level with B Ed. তো যারা আপনারা এক্সপিরিয়েন্স আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। স্যালারি যেটা হলো আপনাদের মান্থলি বাইশ হাজার টাকা স্যালারি থাকবো পার মান্থ এবং টেট কোয়ালিফাইড যারা আছেন আপনারা বিশ হাজার টাকা করে এখানে আপনারা স্যালারি থাকবো। বয়সে যেটা সময়সীমা পঁয়তাল্লিশ বছরের ভিতরে হইলে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং ফুল টাইম অ্যাসিস্ট্যান্ট টিচারের জন্য সাবজেক্ট যেটা হলো ইকোনমিক্স। তো যারা আপনারা মাস্টার ডিগ্রি ইকোনমিক্স আছে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং যারা টেট কোয়ালিফাইড আছেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। স্যালারি যেটা আপনারা বাইশ হাজার টাকা হলো আপনাদের।
টেট কোয়ালিফাইড যারা আছেন আপনারা বাইশ হাজার টাকা এবং নন টেট নন টেট কোয়ালিফাইড যারা আছেন আপনারা হলো বিশ হাজার টাকা পার মান্থ স্যালারি থাকবো। এবং বয়সে যেটা সময়সীমা আপনাদের হলো ফোরটি ফাইভ ইয়ার্স। এই কাজের জন্য যেটা আপনারা অ্যাপ্লাই করবো, আপনারা এসসি এসটির জন্য পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন থাকবো। এবং এটা এখানে আপনারা যেটা অ্যাপ্লাই করবা, তো আপনারা যেটা এখানে অ্যাপ্লাই করবে, আপনারা দেখতে অ্যাপ্লিকেশন প্লেন পেপার স্টার্টিং আপনারা এখানে স্ট্যান্ডার্ড ফর্ম যেটা আছে, আমার যেটা হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, এই স্ট্যান্ডার্ড ফর্মের মাধ্যমে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারেন। তাছাড়া আপনারা এখানে দেখতে আপনারা একটা হোয়াইট পেপারের মধ্যে আপনারা name of applicant, permanent address, তো আপনারা সমস্ত কিছু দেওয়া আছে এখানে। কন্ট্যাক্ট নম্বর থেকে শুরু করে আপনারা যেগুলো পার্সোনাল ডিটেলস আছে, এডুকেশন কোয়ালিফিকেশন, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, সবগুলো আপনারা একটা হোয়াইট পেপারের মধ্যে আপনারা এখানে সমস্ত কিছু আপনারা ডিটেলসটা দিয়ে দিবে। এবং পাসপোর্ট সাইজ যেটা রিসেন্ট ফটো আছে এবং সেলফ অ্যাটেস্টেড যেগুলো সার্টিফিকেট আছে সব সেলফ অ্যাটেস্টেড লাগবো। এইগুলো আপনারা সাতাইশ তারিখের ভিতরে আপনারা যে অ্যাড্রেসটা দেওয়া আছে দেখতে এই অ্যাড্রেসের মধ্যে আপনারা এখানে আপনারা এটা পোস্ট করবা। Name of the post apply, কোন পোস্টের জন্য আপনারা অ্যাপ্লাই করা, সমস্ত কিছু আপনারা এখানে ডিটেলসে দিয়ে আপনারা যে সাতাইশ ফেব্রুয়ারির ভিতরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এবং এখানে আপনারা দেখতে পারবা list of short listed candidate will be circulated notice board. আপনারা এখানে নোটিশ বোর্ড দেওয়া হইব, যেটা district mission office S S S Sribhumi. March মাসের এক তারিখ আপনারা এখানে শর্ট লিস্টেড ক্যান্ডিডেট এখানে আপনাদের একটা বোর্ড নোটিশ বোর্ডে নোটিশ দেওয়া হইব। এবং আগামী পাঁচ তারিখ আপনারা মার্চের এখানে ইন্টারভিউ থাকবো। তো আপনারা সবাই বেস্ট অফ লাক। এবং টাইমিংটা হলো সকাল এগারোটায়। তো যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। এই কাজটাতে আপনারা যারা পড়াশোনা জানা নাই আপনারা লাগে এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা একদম সম্পূর্ণ দেখবে, ভিডিওটা স্কিপ করবে না। স্কিপ করলে পরে আপনারা ভিডিওটা স্কিপ করতে পারতেন, কিছু বুঝতে পারতেন না। তো আপনারা কাজটা আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা এখানে একটা আর্জেন্টলি রিকোয়ার্ড শিলচর যেটা সোনাই রোড আছে, এই সোনাই রোডের এরিয়া থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা আপনারা গল্লির নাম যেটা আপনারা দেখতে পারেন পেসকার লেন ওয়াও মোমো হাট থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা অ্যাভেলেবল। কী কী পোস্ট আছে আপনারা এখানে দেখতে পারেন। সর্বপ্রথম যেটা পোস্ট ছিল আপনাদের কুক, তো ওনাদের পাসপোর্টে লাগি একজন কুক এবং তিনজন হেল্পার আবশ্যক। তো যারা আপনারা পড়াশোনা জানা নেই আপনারা এখানে কাজ করার সুযোগ আছে, আপনারা এখানে কুক হেল্পার হিসেবে কাজ করার সুযোগ আছে। আপনারা এই কাজের জন্য যেটা আপনারা যোগাযোগ করবেন, নম্বর দেওয়া আছে আপনারা দেখতে পারেন। কন্ট্যাক্ট নম্বর হলো eight zero double nine two eight four zero eight five. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলসে জানতে পারবা এবং আপনারা এই কাজের জন্য আপনারা এখানে যোগাযোগ করতে পারবা।